নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন। কিন্তু বাংলাদেশের যা গতি প্রকৃতি দেখছি এবং হিন্দুদের ওপর যে পরিমাণ অত্যাচার আবার শুরু হয়েছে, যা ভয়ঙ্কর ভয়ঙ্কর ভিজুয়াল আসছে, তাতে এই রাজ্যে বসেও হিন্দু বাঙালির ভালো থাকাটাও একটা বড় প্রশ্নের বিষয়। এর আগে আপনারা মুর্শিদাবাদে দেখেছেন কিভাবে দুজন মৃতশিল্পীকে কুপিয়ে মারা হয়েছিল ওয়াকফ নিয়ে আন্দোলনের জেরে। এই বাংলায় এরকম ঘটনা আগেও দেখেছি। বাংলা এবং বাংলাদেশ দেখেও যাদের শিক্ষা হচ্ছে না, তাদের এটুকু জানা উচিত যে এই রাজ্যটাও একেবারে শেষের শুরুর দিকে এগুচ্ছে। এসআইআর এর আপডেটে ফিরে আসি, যে জন্য এই প্রতিবেদন করতে বসা। বৃহস্পতিবার থেকে এই এসআইআর এর যে শুনানি প্রক্রিয়া সেটা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু সেটা আদতে হয়ে উঠলো না। সেটা শেষে হয়ে উঠলো এই শনিবার থেকে শুরু হতে চলেছে, মানে শুরু হচ্ছে। আমাদের প্রতিবেদন যারা প্রতিদিন দেখেন, এসআইআর শুরুর আগেই আমি আপনাদের বলে দিয়েছিলাম যে দেশের নির্বাচন কমিশন যদি মনে করে যে বারোটা কেন্দ্র এবং কেন্দ্রশাসিত অঞ্চল এবং রাজ্যে এসআইআর করছি, সব জায়গায় ওই একই রকম ভাবে এসআইআর হবে, মানে ভোটার তালিকা সংশোধন হবে, তাহলে তারা মূর্খের স্বর্গে বাস করছে। এগারোটা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল একইভাবে হলেও এই রাজ্যটার নাম পশ্চিমবঙ্গ। এটা হচ্ছে চুরি দুর্নীতিবাজদের স্বর্গরাজ্য, এবং যেখানে এখানকার অধিকাংশ সরকারি কর্মীরা শাসক দলের হয়েই কাজ করে, কখনো সিপিএম কখনো তৃণমূল। সেই রাজ্যে এসআইআর ঠিকঠাক করতে গেলে অনেক বেশি গুরুত্ব দিতে হবে। কেন্দ্রের নির্বাচন কমিশনের এবার মনে হয় টনক নড়েছে। তারা এই এসআইআর এর একেবারে ফাইনাল পর্বে এসে বুঝতে পেরেছে যে এই রাজ্যে যদি এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যদি করতে হয়, ভোটার তালিকা সংশোধন করতে হয়, তাহলে আরো অনেক কিছুর উপর জোর দিতে হবে। ঠিক তেমন মাইক্রো অবজারভার আনা হয়েছে, আপনারা জানেন, যারা কেন্দ্রীয় সরকারের কর্মচারী। কি করবে তারা? মোদ্দা কথায় তারা এই যে রাজ্য সরকারের যে সমস্ত অফিসাররা তৃণমূলের হয়ে কাজ করবে, তাদেরকে নজরে রাখাই হচ্ছে এই মাইক্রো অবজারভারদের কাজ। কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা এই মাইক্রো অবজারভার হয়ে কাজ করবেন। মোটামুটি যেটুকু জানতে পেরেছি প্রায় চার হাজারের কাছাকাছি মাইক্রো অবজারভার নেওয়া হবে। এক্স্যাক্ট সংখ্যাটা এখনো সঠিকভাবে জানানো হয়নি, তবে প্রায় তিন হাজার সাতশো বা এই পরিমাণ মাইক্রো অবজারভার নেওয়া হচ্ছে। এখন অব্দি প্রাথমিক পর্বে যেটা জানানো হয়েছে নির্বাচন কমিশন দপ্তর থেকে, মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে প্রায় তিন হাজার তিনশোর আশেপাশে এই মাইক্রো অবজারভার নিয়োগ হচ্ছে, যেটা হয়তো চার হাজারের কাছাকাছি পৌঁছে যেতে পারে। ওই যেটা বললাম, নির্বাচন কমিশন বা আমাদের এখানে মুখ্য নির্বাচনী আধিকারিকের টনক নড়েছে। আজকে দেখলাম এরকম একটা বৈঠক হলো, যে সমস্ত সংস্থা, কোম্পানি বা এই যে কেন্দ্রীয় সংস্থা যাদের কাছ থেকে মাইক্রো অবজারভার নেওয়া হবে তাদের সঙ্গে একটা বৈঠক হলো।
আমরা এই বৈঠকের ছবি আমি আপনাদের দেখাচ্ছি। এখান থেকেই প্রায় এই প্রায় সাড়ে তিন হাজার মানে তিন হাজার তিনশো মাইক্রো অবজারভার নেওয়া হবে। এদের কাজ কি হবে? এদের কাজ হবে এই যে হিয়ারিং যেটা হবে সেখানে এইআরও এবং ইআরও কে একদম নজরে রাখা। এবং শেষ খবর যেটা পেয়েছি, শুনানি পর্বের জন্য অপশন বিএলওদের চালু হয়ে গেছে এবং তারা অনেকটা ঠিক করতে পারবেন। কিরকম ঠিক করবেন আপনারা জানেন কাদেরকে হিয়ারিং এ ডাকা হবে। এখন অবধি যেটুকু আমি খবর আপনাদের দিয়েছিলাম প্রায় দু কোটির কাছাকাছি, এক কোটি সাতষট্টি লক্ষের যাদের ভোটারে এই যে এসআইআর ফর্মে গন্ডগোল ছিল তাদেরকে ডাকা হবে। তিরিশ একত্রিশ লাখ যাদের নো ম্যাপিং, কোনো ম্যাপিং যাদের পাওয়া যায়নি তাদেরকে ডাকা হবে। পরবর্তীকালে আমি আপনাদের জানিয়েছিলাম যে এই এক কোটি সাতষট্টি লাখ টাকা কমে এসে জানিয়েছি এক কোটি ওই ছত্রিশ সাঁইত্রিশ লাখের কথা। এবং তারপরেও বিএলওদের এই অপশন দেওয়া হচ্ছে, ঠিক করার অপশন। বিএলও অ্যাপে নতুন যে অপশনটা চালু হয়েছে সেটাকে বলা হচ্ছে রিভেরিফাই লজিস্টিক ডিসক্রিপেন্সিস, অর্থাৎ কারো বাবার নামে সামান্য শ্রী আছে কি শ্রী নেই, কুমার আছে কি কুমার নেই, এগুলো ঠিক করার পরে এই যে এক কোটি ছত্রিশ সাঁইত্রিশ লক্ষ ফর্মে গন্ডগোল, দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম রয়েছে, দু হাজার পঁচিশের ভোটার তালিকার সঙ্গে নাম নেই, এই সমস্ত জিনিসগুলো যেগুলো খুব ছোটখাটো সমস্যা সেগুলো যাতে বিএলওরাই মিটিয়ে ফেলতে পারেন তার জন্য এই রিভেরিফাইং লজিস্টিক ডিসক্রিপেন্সিস এটা আনা হয়েছে। ফলে আপাতত যেটা জানা যাচ্ছে যে হিয়ারিং এ ডাকার ক্ষেত্রে অন্তত আরো প্রায় কিছু জিনিস কমবে, তবে কমে এটা কতটা দাঁড়াবে, এটা তো এক কোটির বেশি থাকবে আমরা আশা করছি। এক কোটি প্লাস এই তিরিশ একত্রিশ লাখ যারা নো ম্যাপিং তাদের সবাইকে ডাকা হবে। কিছু না হলেও যদি এক কোটি তিরিশ লাখ মানুষকে ডাকা হয় সেটাও কিন্তু এই রাজ্যের পক্ষে বেশ একটা বড় ব্যাপার। কারা নোটিশ পাবে এটা জানিয়ে দেওয়া হয়েছে। এবং তবে যেটুকু এখন অব্দি জানতে পারছি যে পঁচিশে ডিসেম্বরের আগে শুনানি শুরু হচ্ছে না, শনিবার থেকে হয়তো এই হিয়ারিং এর জন্য নোটিশ দেওয়া শুরু হবে, শনি রবিবার হয়তো হবে না, সোমবার থেকে হয়তো নোটিশ দেওয়া শুরু হবে। পঁচিশে ডিসেম্বরের আগে তাদের ডাকা হবে না, প্রথম শুনানি হয়তো এই পঁচিশে ডিসেম্বর থেকে শুরু হবে। এবং এই হিয়ারিং এ রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari যেটা বলেছিলেন মাইক্রো অবজারভার এবং সিসিটিভি, মাইক্রো অবজারভার মেনে নেওয়া হয়েছে, সিসিটিভিটা মানা হবে কিনা জানা যাচ্ছে না। আজকের শেষ খবর পাওয়া অবধি শুনানি পর্বে, হিয়ারিং পর্বে এই সিসিটিভি থাকবে কিনা এখনো ঠিক হয়নি, তবে অন্য কিছু থাকবে, রেকর্ডিং বা এই প্রমাণ রাখার অনেক কিছু থাকবে যেটা নির্বাচন আধিকারিকের দপ্তর থেকে জানানো হচ্ছে। আরো একবার শুনে নিন কাদেরকে ডাকা হবে। খসড়া ভোটার তালিকা যে তিরিশ লক্ষ মানুষ নো ম্যাপিং জোনে রয়েছেন, তারা দু হাজার দুইয়ের ভোটার তালিকার সঙ্গে নিজের কোনো যোগ দেখাতে পারেননি, তাদেরকে ডাকা হবে। আর কি দেখতে পাচ্ছি? আর দেখতে পাচ্ছি দু হাজার দুইয়ের ভোটার লিস্টে একেবারে নাম নেই, ভোটার তালিকায় বাবা মা দাদু দিদা পরিবারের নাম নেই, এমনও প্রায় চব্বিশ লক্ষ তেইশ লক্ষ চৌষট্টি হাজার তিরিশ জনের অসঙ্গতি রয়েছে, তাদেরকে ডাকা হবে। যাদের বয়স পঁয়তাল্লিশ বছরের বেশি, তারপরে ভোটার তালিকায় নাম উঠেছে উনিশ লক্ষ উনচল্লিশ হাজার, এমন ভোটার রয়েছে। পঁয়তাল্লিশ বছর কেন? কারণ যাদের বয়স এখন পঁয়তাল্লিশ, দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম থাকার কথা, তেইশ বছর আগে শেষবার এসআইআর হয়েছে, এখন যদি পঁয়তাল্লিশ হয় দু হাজার দুয়ে বাইশ বছর হওয়ার কথা, আঠারো বছর বয়সে ভোটার তালিকায় নাম ওঠার কথা, কিন্তু তাদের নাম ওঠেনি। দু হাজার ছয়ের বিধানসভাতেও যাদের নাম ওঠেনি তাদেরকে ডাকা হবে যে কেন ভাই এই তোমার বাইশ বছর বয়সে কেন নাম উঠলো না, ছাব্বিশ বছর বয়সে কেন নাম উঠলো না, এটা খতিয়ে দেখা হবে। বাবার নামের সঙ্গে অসঙ্গতি রয়েছে পঁচাশি লক্ষ এক হাজার চারশো ছিয়াশি জন। এই এই জায়গাটাতে এই বিএলও অ্যাপ কাজ করবে। অর্থাৎ বাবার নামের সঙ্গে অসঙ্গতি রয়েছে কিন্তু বাবার এপিক কার্ড ঠিক রয়েছে, হয়তো বাবার নামে শ্রী আছে, ছেলের এপিক কার্ডে বাবার নামে শ্রী নেই, কি বাবার নামে কুমার আছে, ছেলের এপিক কার্ডে বাবার নামে কুমার নেই, কি ছেলের এপিক কার্ডে কিছুই নেই, ওখানে কুমার শ্রী আছে, এইরকম ব্যাপার। এই সমস্ত ছোটখাটো ব্যাপারগুলো যদি বিএলওরা মিটিয়ে নিতে পারেন, এপিক কার্ড যদি ঠিকঠাক থাকে, তাহলে এই যে ডাকার সংখ্যাটা এক কোটি পঁয়ত্রিশ লাখ যাদের ফর্মে গন্ডগোল রয়েছে, এই সংখ্যাটা অনেকটাই কমে যাবে বলে মনে করা হচ্ছে। যেমন বাবার বয়স নিয়ে দ্বন্দ্ব রয়েছে এমন ভোটার রয়েছে প্রায় উনিশ লক্ষ, এদের মধ্যে দশ লক্ষ ছিয়াত্তর হাজার যাদের সঙ্গে বাবার বয়সের ফারাক পনেরো বছর, এগুলো বিএলওরা চেক করবেন। একইভাবে বাবার সঙ্গে বয়সের ফারাক পঞ্চাশ বছরের বেশি এমন সংখ্যা আট লক্ষ উনষাট হাজার, এগুলো বিএলওরা চেক করবেন। তিন লক্ষ এগারো হাজার আটশো এগারো জন রয়েছে যাদের ঠাকুরদার সঙ্গে বয়সের গন্ডগোল রয়েছে। একইভাবে বারো লক্ষ আটানব্বই হাজার, প্রায় তেরো লক্ষ মানুষের এই লিঙ্গ সংক্রান্ত ভুল রয়েছে। এদিকেও শুনানিতে ডাকা হতে পারে যদি বিএলও সমস্যা মেটাতে না পারেন। সেন্ট্রালি হিয়ারিং হবে, আপনারা সবাই জানেন, নিবিড় সংশোধন এভাবেই হবে। এবং এই যে যারা বিএলওরা নোটিশ দেবেন আপনাদের বাড়ি থেকে, অনেকে জিজ্ঞেস করছেন বিএলওরা ফোনে বলছেন আপনি অমুক জায়গায় আসুন তমুক জায়গায় আসুন, এমন কোনো ব্যাপার নয়। বিএলও একেবারে বাংলায় লেখা নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে নোটিশ আপনাকে দেবে, কবে কোথায় যেতে হবে সেটাও আপনাকে বলে দেওয়া হবে। এবং এই এগারোটা থেকে তেরোটা যে সার্টিফিকেট এর মধ্যে আপনি নিয়ে যাবেন সেটাও বলে দেওয়া হবে। এবং এখানে মাইক্রো অবজারভার যারা হিয়ারিং করবে তারা হচ্ছে ইআরও এবং এইআরও, যারা রাজ্য সরকারের কর্মচারী, এদের উপর নজরদারি করার জন্য যাতে এরা তৃণমূলের হয়ে কাজ না করতে পারে তার জন্য মাইক্রো অবজারভার কোত্থেকে আসবে? কেন্দ্রীয় সরকারি কর্মচারী। কারা এরা? কেন্দ্রীয় পাবলিক সেক্টর আন্ডারটেকিং থেকে এরা আসতে পারে, কেন্দ্রীয় সরকারি কর্মচারী, এই ন্যাশনালাইজড ব্যাংক, ব্যাংকের কর্মচারীরা আসবেন, বিভিন্ন কেন্দ্রীয় দপ্তরের কর্মীরা আসবেন, যাদেরকে আজকে বৈঠকে ডেকেছিলেন মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল এবং আরো অনেকেই ছিলেন, নির্বাচন আধিকারিক যারা কাজ করেন অনেকেই ছিলেন। তারা এই নিয়ে আজকে কথা বললেন। এটা জেলা শাসকদের জানানো হবে যে কারা কারা এই মাইক্রো অবজারভার হিসেবে কাজ করবে এবং মনে করা হচ্ছে যে আগামী এক দুদিনের মধ্যে এই শুনানির জন্য মাইক্রো অবজারভারদের নিয়োগ প্রক্রিয়াও শেষ হয়ে যাবে। তিন হাজার তিনশো জানানো হচ্ছে, আমরা যেটা জানতে পারছি এটা হয়তো প্রায় যদি কর্মী ঠিকঠাক করে পাওয়া যায় চার হাজারের কাছাকাছি পৌঁছে যাবে।
এবং কেন মাইক্রো অবজারভার নিয়োগ করা হচ্ছে? একেবারে পরিষ্কার, যাতে mamata বন্দ্যোপাধ্যায় রাজ্যের সরকারি কর্মচারীরা তৃণমূলের হয়ে কাজ করতে না পারেন, সেই জন্য মাইক্রো অবজারভার, যেটা ভারতবর্ষের আর বাকি এগারোটা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে হচ্ছে না, শুধুমাত্র এই পশ্চিমবঙ্গে হচ্ছে। কারণ এখানকার রাজ্য সরকারি কর্মচারীদের অধিকাংশ হচ্ছে তৃণমূলের হয়ে কাজ করে এবং তাদের তেন্দ্রামি এবং বাঁদরামি আপনারা এই গত এক মাস ধরে ভোটার তালিকা সংশোধনের কাজে ফর্ম জমা নেওয়া, জমা দেওয়া, ফর্ম দেওয়া, এই সমস্ত কাণ্ড আপনারা দেখেছেন। কেউ তৃণমূলের অফিসে বসে করেছে, কেউ পাড়ায় বসে করেছে, কেউ মন্দিরের সামনে বসে করেছে। এই তেন্দ্রামি এবং বাঁদরামি আমরা লক্ষ্য করেছেন। এই বাঁদরামি কমানোর জন্য এই মাইক্রো অবজারভার নিয়োগ করা হয়েছে এবং কমিশনের চোখ এবং কান হিসাবে শুনানি কক্ষে হাজির থাকবে এই মাইক্রো অবজারভাররা। মনে করা হচ্ছে কমিশনের আধিকারিকরা যেটা জানাচ্ছে, ওই পঁচিশে ডিসেম্বরের ছুটির পর ছাব্বিশ বা সাতাশে ডিসেম্বর থেকে শুনানির কাজ গোটা রাজ্য জুড়ে শুরু হয়ে যাবে। আর কি জানা যাচ্ছে, ওই যেটা বললাম ছোটখাটো ভুলগুলো বিএলওরা নিজেদের অ্যাপে ঠিক করে নেবেন। এক কোটি তেষট্টি লাখ প্রথম ফর্মে গন্ডগোল ছিল, সেটা এক কোটি ছত্রিশ লাখের আশেপাশে হলো। এক কোটি ছত্রিশ লাখ থেকেও আরো এই বাবার নাম যদি ঠিক করা যায়, এই ডিসক্রিপেন্সিস গুলো যদি ঠিক করা যায়, তাহলে সেই সংখ্যাটা যদি এক কোটির আশেপাশে হয়, তাহলে ওই এক কোটির আশেপাশে মানুষকে হিয়ারিং এ ডাকা হবে। আর বাকি তিরিশ একত্রিশ লাখ যাদের নো ম্যাপিং, যাদের দু হাজার দুইয়ের ভোটার তালিকার সঙ্গে কোনো মিলই নেই, কোনো কিছু মিল দিতে পারেন, তাদের কিন্তু ডাকা হবেই। তাহলেও মনে করা হচ্ছে প্রায় দেড় কোটির কাছে বা কাছাকাছি মানুষ কিন্তু হিয়ারিং এ ডাক দেওয়া হবে। এমনিতে বাদ চলে গেছে আটান্ন লক্ষ কুড়ি হাজার নাম। এই দেড় কোটি হিয়ারিং এর মধ্যে আর কত নাম বাদ যাবে? আমি যেটা আপনাদের গত দু মাস ধরে বলে আসছি, আমি কিন্তু সেখানেই একেবারে স্ট্রিক্ট আছি। এক কোটির বেশি যদি ভুয়ো ভোটার বাদ না যায়, তাহলে জানবো আমাদের এখানে নির্বাচনী আধিকারিকের দপ্তর কিছু কাজ করতেই পারলো না। এই হচ্ছে এখনকার যেটা আপডেট। এবং আজকে নরেন্দ্র মোদীর ভাষণ আপনারা দেখলেন, পরিষ্কার বলে গেলেন অনুপ্রবেশকারীদের বাঁচাতেই এসআইআর এর বিরোধিতা করছে তৃণমূল কংগ্রেস। উনিশ বারো দু হাজার পঁচিশের রিপোর্টটা কি আপনারা একবার জেনে নিন। অনেকে জিজ্ঞেস করছেন কত কত বিএলএ কাজ করছেন, বুথ লেভেল অফিসার। যেটুকু জানা যাচ্ছে এখন অব্দি এই রাজ্যে বিএলও বুথ লেভেল অফিসারের সঙ্গে সঙ্গে সবচেয়ে বেশি কাজ করছে বিএলএ বুথ লেভেল এজেন্ট। তৃণমূলের কতজন বিএলএ কাজ করছে? যেটুকু নির্বাচনী আধিকারিকের উনিশ বারোর রিপোর্ট, তাতে তৃণমূলের বিএলএ বুথ লেভেল এজেন্ট কাজ করছে আটষট্টি হাজার পাঁচশো ছাপ্পান্ন জন। BJP র কতজন কাজ করছে? পঞ্চান্ন হাজার একশো একষট্টি। বাবা, তৃণমূলের আটষট্টি হাজার পাঁচশো ছাপ্পান্ন, BJP র পঞ্চান্ন হাজার একশো একষট্টি। সত্যি নাকি? নাকি খাতায় কলমে? BJP র বিএলএ বুথ লেভেল এজেন্ট কাজ করছে পঞ্চান্ন হাজার একশো একষট্টি, অবিশ্বাস্য ব্যাপার। শুধু কি খাতায় কলমে আছে না সত্যি BJP র বিএলএ আছে এবং বিএলওদের চাপ সৃষ্টি করছে ভুয়ো ভোটারদের বাদ দেওয়ার জন্য? সত্যি এটা দেখার বিষয়। আপনারা কি বলেন? BJP র বিএলএ পঞ্চান্ন হাজার একশো একষট্টি, BJP বুথে বুথে এতটা উন্নতি করতে পেরেছে? ভোটে দু হাজার চব্বিশের ভোটে অব্দি দেখেছিলাম চল্লিশ হাজার বুথে তারা এজেন্ট দিতে পেরেছিল, সেটা এখন পঞ্চান্ন হাজার একশো একষট্টি যদি সত্যি হয় তাহলে কিন্তু তৃণমূলের পক্ষে বেশ চিন্তার বিষয়। আর সিপিএম এর তরফ থেকে দেওয়া হয়েছে বিয়াল্লিশ হাজার সাতশো উনষাট এজেন্ট, কংগ্রেসের তরফ থেকে তেরো হাজার চারশো এগারো। সবচেয়ে যেটা বড় খবর এই মুহূর্তে আমি আপনাদের দিতে চাই, এই যে এই যে প্রায় আটান্ন লক্ষ নাম বাদ গেল, এদের মধ্যে কতজন ভোটার আবেদন করেছে সেটা আপনারা জানেন, যে তাদের নাম ভুলভাবে বাদ গেছে। এখন অবধি যেটুকু দেখতে পাচ্ছি উনিশ বারোর রিপোর্ট, এখন অবধি দেখতে পাচ্ছি ফর্ম সিক্স বা সিক্স এ ফিল আপ করেছে এক লক্ষ উনপঞ্চাশ হাজার দুশো উনষাট জন, ফর্ম সেভেন পূরণ করেছে প্রায় উনত্রিশ হাজার নশো পঁয়ষট্টি। অর্থাৎ যারা মনে করছে তারা এলিজেবল কিন্তু খসড়া ভোটার তালিকায় তাদের নাম নেই, এরকম ভোটারের সংখ্যা আমরা দেখতে পাচ্ছি ওই বলা যায় প্রায় এক লক্ষ আশি হাজারের কাছাকাছি। ফর্ম সিক্স, সিক্স এ এবং ফর্ম সেভেন যদি দুটো যোগ করে বলি তাহলে এক লক্ষ আশি হাজারের কাছাকাছি। আটান্ন লাখ কুড়ি হাজার লোকের নাম বাদ গেছে। কত লোক খসড়া ভোটার তালিকায় আমাদের নাম অন্তর্ভুক্ত করতে হবে বলে রিপোর্ট করলো, ফর্ম ফিল আপ করলো, এক লক্ষ আশি হাজার। সংখ্যাটা আটান্ন লাখের তুলনায় কিছুই নয়, বুঝতে পারছেন তো? এসআইআর একেবারে ঠিকঠাক হয়েছে। আর যেটুকু দেখতে পাচ্ছি, নতুন ভোটার যারা নাম তুলতে চাইছেন এমন ভোটারের সংখ্যা, যারা নাম তুলতে চেয়েছেন এমন ভোটার দেখতে পাচ্ছি আমরা তিন লক্ষ একত্রিশ হাজার ফর্ম জমা পড়েছে এবং আর ছাপ্পান্ন হাজার আটশো সাতষট্টি নাম দেখতে পাচ্ছি যাদের নাম বাতিল করার জন্য নাম জমা পড়েছে। অবিশ্বাস্য ব্যাপার, আরো একবার শুনুন, তিন লক্ষ একত্রিশ হাজার পঁচাত্তর জনের নাম নতুনভাবে ভোটার তালিকায় নাম তোলার জন্য জমা পড়েছে, ছাপ্পান্ন হাজার আটশো সাতষট্টি যাদের নাম ডিলিট করে দেওয়া হোক তাই ফর্ম জমা পড়েছে। আর আবার বলছি আটান্ন লাখ কুড়ি হাজার নাম বাদ চলে গেছে, তাদের মধ্যে মাত্র form six, six A, form seven এই দুটো যোগ করে এক লক্ষ আশি হাজার মাত্র মানুষ এসেছেন, তারা বলছেন যে আমাদের নাম অন্তর্ভুক্ত করতে হবে। ফলে বুঝতে পারছেন আটান্ন লাখ যেটা বাদ গেছে একেবারে সঠিক বাদ গেছে। কিন্তু নির্বাচন কমিশনের যে টনক নড়েছে, তারা যেবার বুঝতে পারছে যে তৃণমূলী অফিসার যারা রাজ্য সরকারি কর্মচারী অফিসার, তাদের নজরদারির জন্য প্রত্যেকটা হিয়ারিং সেন্টারেই কেন্দ্র সরকারি অফিসার মাইক্রো অবজারভার নিয়োগ করতে হবে। টনক যে নড়েছে এটাই ভালো। ওই যে ইংরাজিতে একটা প্রবাদ আছে না, বেটার লেট দ্যান নেভার। অন্তত আমাদের রাজ্যের নির্বাচনী আধিকারিকের দপ্তর বা কেন্দ্রের নির্বাচনী কমিশনের দপ্তর যেটা বুঝতে পেরেছে সেটা বলে রাখাই যায়। তবে একটা কথা আমি আপনাদের বলতেই পারে, গত প্রায় দু মাস ধরে আমাদের এখানে নির্বাচনী আধিকারিকের দপ্তর এবং কেন্দ্রের নির্বাচনী যে নির্বাচন কমিশন, সেটা দেখে বলাই যায় এবং IT professional যারা আছেন তারা বলছেন যে এই দু হাজার পঁচিশের শেষে এসেও যেভাবে নির্বাচন কমিশন কাজ করছে, তাদের যে অ্যাপ, একেবারে চূড়ান্ত লেভেলের অপেশাদার কাজ হচ্ছে। নির্বাচন কমিশনকে আরো চূড়ান্ত লেভেলের পেশাদার হয়ে কাজ করার দরকার ছিল, এটা বলছেন IT প্রফেশনালসরা। কোনো অ্যাপকেই সেভাবে নির্বাচন কমিশনের দপ্তর থেকে কাজে লাগাতে পারছে না। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলায় ঘটে যাওয়া এসআইআর সংক্রান্ত কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।